আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের একটা result published হয়েছে, সেটা দেখো। অনার্স চতুর্থ বর্ষ দু হাজার তেইশ সনে রসায়ন বিষয়ে ফলাফল প্রকাশ হয়েছে। দেখো, এই যে আমি ডাইরেক্ট তাদের ওয়েবসাইটে আমি যাচ্ছি, এখানে গেলেই দেখতে পারবা। এই যে দেখো, এখানে কি বলছে যে অনার্স চতুর্থ বর্ষ দু হাজার তেইশ সনের রসায়ন বিষয়ে ফলাফল প্রকাশ, ঠিক আছে। আর এটা কিন্তু প্রকাশ হয়েছে এই যে দেখো, এই যে সাতাশে মে দু হাজার পঁচিশ, সাতাশে মে দু হাজার পঁচিশ। দেখো এই যে প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হইলে তাহা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করিবার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। অর্থাৎ তোমাদের যারা রসায়ন বিষয়ে যারা পরীক্ষা দিয়েছিল অনার্স চতুর্থ বর্ষ, ঠিক আছে, তাদের রেজাল্টটা পাবলিশড হয়েছে। তোমরা সেই রেজাল্টটা অবশ্যই তোমরা দেখেছো। আর যারা দেখো নাই তাদেরকে আমি দেখায় দেবো যে তোমরা কোথায় গেলে এই রেজাল্টটা তোমরা পাবে, ঠিক আছে, সেটাও আমি দেখা দেবো। আগে রুটিনে কি বলছে সেটা একটু দেখো। তাহলে আমাদের রেজাল্টটা কি, তোমাদের রেজাল্টটা পাবলিশড হয়েছে কবে? সাতাশে মে, ঠিক আছে, আজকে পাবলিশড হয়েছে। যারা রসায়নের শিক্ষার্থী আছো বন্ধু, তোমরা সবাই তোমরা সবাই কি করো, তোমাদের রেজাল্টটা দেখে নাও। যা হোক, চতুর্থ বর্ষ অর্থাৎ তোমাদের ফাইনাল বর্ষ আর কি, এখান থেকে তোমাদের অনার্সের এ গন্ডিটা অন্তত শেষ হয়ে যাবে আর কি, যদি ভালো হলে যদি সব সাবজেক্টে যদি অ্যাপ্রুভ পেয়ে যাও, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে এখানে কি বলছে যে তোমাদের রেজাল্টে যদি কোনো যদি সমস্যা হয় তাহলে তোমরা কিন্তু কি করতে পারবে, আহ কি আবার পুনরায় বা পুনর্নিরীক্ষণ বা আবেদন করতে পারবে, সেটাও কিন্তু ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলে দিয়েছে, ঠিক আছে। দেখো এই যে এখানে একটু পড়লেই তোমরা বুঝতে পারবে। পরীক্ষার্থীরা অথবা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষের কোনো আপত্তি, কোনো পরীক্ষার্থী বা যদি কলেজের কোনো যদি আপত্তি থাকে অথবা ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে ইচ্ছুক হইলে তিরিশে জুন, অর্থাৎ তিরিশে জুনের ভিতরে, তিরিশে জুন দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যেই প্রয়োজনীয় তথ্যাদি প্রমাণাদি সহ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ তোমাদের রেজাল্টে যদি কোনো সমস্যা মনে হয়, অর্থাৎ তুমি যদি মনে করো যে তোমার রেজাল্টটা যা হয়েছে তার চেয়ে তুমি আরো বেশি পাওয়ার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি হয় নাই, তোমার কাছে এটা মানে যে ই হচ্ছে তুমি বিশ্বাস করতে পারছো না, কারণ তোমার কনফিডেন্স আছে যে তুমি এখানে ভালো করার কথা, তাহলে অবশ্যই তুমি কি করবে, যথাযথ প্রমাণ সহ তুমি তিরিশে জুনের ভিতরে, ঠিক আছে, এই তারিখের মধ্যে তোমার কি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তুমি কি করবে, তোমার রেজাল্ট পুনর্নিরীক্ষণের মাধ্যমের জন্য আবেদন করতে পারো, ঠিক আছে। এটা দোষের কিছু না, তুমি চাইলে আবেদন করতে পারো যদি তোমার কোনোটা কনফিউজড থাকে আর তোমার যদি ওভার কনফিডেন্স থাকে, ঠিক আছে। তারপর দেখো, উল্লেখিত তারিখের পর কোনো আপত্তি অভিযোগ কোনোভাবে গ্রহণ করা হইবে না। দেখো ওরা একটা তারিখ দিয়ে দিয়েছে, এই তারিখের ভিতরে তুমি যদি আবেদন যদি না করো, ঠিক আছে, তাহলে কিন্তু সেটা কিন্তু কোনো আপত্তি বা কোনো অভিযোগ কিন্তু কি হবে না, গ্রহণ করা হবে না, ঠিক আছে। অর্থাৎ তোমাকে তিরিশে জুনের ভিতরেই কি করতে হবে, আবেদন করতে হবে, এর ভিতরেই তুমি আবেদন করবা। যদি তোমার যদি কনফিউজ থাকে তাহলে তুমি কিন্তু এর ভিতরে আবেদন করবে। এর আগে তোমাদের এই যে অনার্স ইয়ার কি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক ফলাফল প্রকাশিত হয়েছে। অনার্স তৃতীয় বর্ষের ইসলামিক ও স্টাডিজ ফলাফল প্রকাশ হয়েছে। আস্তে আস্তে কিন্তু কি honours first year, honours third ইয়ারের কিন্তু রেজাল্টগুলো পাবলিশ হচ্ছে। আজকে আমরা দেখলাম যে অনার্স ফোর্থ ইয়ারের রসায়নের কি রেজাল্টটা পাবলিশ হয়েছে। এবার দেখো তোমরা কিভাবে রেজাল্টটা সংগ্রহ করবে। এই যে দেখো এই ওয়েবসাইটে ঢুকবে, এটা তো তোমরা জানো, সাত কলেজের ইয়েতে ঢুকবে। ঢোকার পর এই যে রেজাল্ট, এই যেটা, হ্যাঁ এই যে এখন দেখো এখানে তোমার কি আছে, সব সিলেক্ট প্রোগ্রামগুলো করো, ঠিক আছে। দেখবে অটোমেটিক্যালি রোল দিলে এই সার্চ করলে তোমার রেজাল্টটা পাওয়া যাবে, ঠিক আছে। এখানে ঢুকে তুমি শুধু একটু দেখো, বাসায় বসে তোমার রেজাল্টটা তুমি কি করতে পারবে, বের করতে পারবে। এখানে তোমার সিস্টেম অনুযায়ী যে যা চাইছে এগুলো তুমি পূর্ণ করে দাও, সার্চ করলে তুমি কি পেয়ে যাও, তোমার রেজাল্টটা পেয়ে যাবে, ঠিক আছে। আশা করি আমি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। তারপরেও যদি না বোঝো তাহলে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদেরকে কি তোমাদের ইগুলো আমি ই করে দেখা দেবো একবারে রেজাল্টটা কিভাবে পেতে হয় বা কিভাবে তুমি ই করবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো। তো এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি কি করবে, সাবস্ক্রাইব করবে এবং ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও এ থেকে দেখে কি করতে পারে, নতুন নতুন ইনফরমেশন জানতে পারে, ঠিক আছে। Thank you so much, আল্লাহ হাফেজ।